আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই রয়েছে ট্রাম্পের হঠাৎ ইউটার্ন, পিছু হটলেন ডোনাল্ড ট্রাম্প। 3 মাসের জন্য সব দেশের উপর বাড়তি শুল্ক স্থগিত করল ট্রাম্প। ব্যতিক্রম শুধু চীন, দেশটির পণ্যের শুল্ক বাড়িয়ে 125% করা হয়েছে। বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত। রাতেই জরুরি বৈঠক বাণিজ্য মন্ত্রণালয়ের। গতকাল 4 পণ্যবাহী ট্রাক ফেরত পাঠিয়েছে ভারত। বিশ্লেষকদের মতে ট্রাম্পের শুল্ক আরোপ এবং ভারতের সিদ্ধান্ত দুটোই উদ্বেগজনক। বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অপার সম্ভাবনার দেশ বাংলাদেশ, বিনিয়োগ করুন, বিশ্বকে বদলে দেওয়ার যাত্রায় যুক্ত হন। ব্যবসার জন্য বাংলাদেশ সেরা, সুখ ও আনন্দ দুটোই পাবেন বলে বিনিয়োগকারীদের জানান প্রধান উপদেষ্টা। সামাজিক দায়বদ্ধতা কার্যক্রমে ব্যবসায়ীদের যুক্ত হওয়ারও আহ্বান জানিয়েছেন তিনি। 200 বিনিয়োগকারী সহ আসছে চীনা বাণিজ্যমন্ত্রী বলে জানান বিডার চেয়ারম্যান। ফ্রি ট্রেড জোন করার প্রস্তাব দিয়েছেন ডিপি ওয়ার্ল্ডের সিইও। প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য বিডার পরিকল্পনা আছে বলে জানান বিডার চেয়ারম্যান চৌধুরী আশিক। স্পেনের পোশাক বিক্রেতা প্রতিষ্ঠান ইন্ডিটেক্সের নির্বাহী কর্মকর্তা বলেন, সোর্সিংয়ের জন্য বাংলাদেশ খুবই ব্যবসা বান্ধব। এক্সিলেন্স ইন ইনভেস্টমেন্ট পুরস্কার পেল ওয়ালটন। সৌদি ও যুক্তরাষ্ট্রের ১,৩০০ কোটি টাকার বিনিয়োগ পেল শপ আপ। বাংলাদেশ ও রাশিয়ার সামরিক কর্মকর্তারা উভয় দেশের মধ্যে সহযোগিতা নিয়ে আলোচনা করেছেন। ঢাকার সঙ্গে প্রতিরক্ষায় সহযোগিতা বাড়াতে চায় রাশিয়া। ঢাকার রুশ দূতাবাস এইসব কথা জানান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির বৈঠক ১৬ এপ্রিল। নির্বাচনের সুনির্দিষ্ট রুটম্যাপ চাইবে দলটি। প্লট দুর্নীতির ৬ মামলা, আর ৪ ধাপ পার হলেই শেখ হাসিনার বিচার শুরু। পরিবারের ১৬ কোটি টাকা অবরুদ্ধের আদেশ আদালতের। আদালতে হাস্যোজ্জ্বল দীপুমণি, গল্প করছিলেন শমী কায়সার। কাঠগড়ায় মেজাজ হারালেন হাজী সেলিম। নতুন মামলায় গ্রেফতার আমু, সালমান এফ রহমান, মেনন সহ আরও ১০ জন।
শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোকে একীভূত করে দুটি বড় ব্যাংক করার কথা জানালেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। নারায়ণগঞ্জের রূপগঞ্জে মহাসড়ক অবরোধ, শ্রমিক পুলিশ সংঘর্ষ, আহত শতাধিক। ছাঁটাইয়ের প্রতিবাদে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেন তারা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে গাজা এখন বধ্যভূমি। গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় নিহত ২৯। শর্ত সাপেক্ষে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় রাজি ইরান। যুক্তরাষ্ট্র সামরিক হুমকি বন্ধ করলে পরমাণু চুক্তি সম্ভব বলে জানিয়েছে ইরান। রাশিয়ায় গভীর রাতে আরও ব্যাপক হামলা ইউক্রেনের, শতাধিক ড্রোন ধ্বংসের দাবি মস্কোর। উত্তপ্ত মুর্শিদাবাদ, মুসলিমদের পাশে থাকার আশ্বাস মমতার। ওয়াকফ আইন কার্যকর করল ভারত সরকার। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, সেই সাথে শেয়ার করবেন অবশ্যই ভিডিওতে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।